সে মমতা ব্যানার্জির সৌজন্য Kalyan banerjee এই চাকুন্ডি এলাকার ভেতরে আপনি জনদের কাছে, দুটি জনদের লোকসভা কেন্দ্র থেকে এই এলাকা থেকে 18 আপনাদের শুভেচ্ছা, আপনাদের ভালোবাসা মাথায় পেতে নেবার জন্য আগামী 6 মে আসছে দিন। ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
দাদা, আজকেই তো যেন মনে হলো বিজয় উৎসব, কি বলবেন?
বিজয় তো আমরা আত্মস্থ করেছি নিজেদের মধ্যে। অনেক লড়াই, অনেক সংগ্রামের পরে বাংলার মানুষ বিজয় নিশান তৃণমূলের হাতেই তুলে দিয়েছেন। তাই সারা ভারতবর্ষের মানুষ আজকে জেনেছে যে সাম্প্রদায়িক নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের মুখ হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বস্ত সৈনিক ভিখারি পাসওয়ান, রিজাউর রহমান থেকে শুরু করে সিঙ্গুর গত পঞ্চায়েতের মামলা যার হাত ধরে বিজয় এসছেন, সেই আমাদের প্রিয় প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় দুবার তিনি শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন। এবার তৃতীয়বার অর্থাৎ হ্যাট্রিকের পথে। আজকের এই জনসমুদ্র, জনপ্লাবন, মানুষের জনপ্লাবনে ভেসে চলেছিলেন আমাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখেছেন হাজার হাজার আবাল বৃদ্ধ বনিতা রাস্তার ধারে, কোথায় মহিলারা, কোথায় পুরুষ, কোথায় হিন্দু, কোথায় মুসলিম, সর্বধর্মের মানুষ, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিশ্বস্ত সৈনিককে বরণ করে নেবার জন্য রাস্তার ধারে দাঁড়িয়েছিলেন। অন্তত আজকের মিছিলে চণ্ডীতলা বিধানসভার এই ডানকুনি পৌরসভার ১ নম্বর ওয়ার্ড থেকে যে মিছিল এইমাত্র শেষ হলো দিল্লি রোডে, সেই মিছিলে আমাদের হিসাব মতো ৭ থেকে ৮ হাজার মানুষ পা মিলিয়েছেন। এই মিছিল আজকে প্রমাণ করে দিয়েছে যে আগামী ২৩শে মে রায় কোন দিকে যেতে চলেছে। আমরা আমাদের প্রিয় প্রার্থী, আমাদের প্রিয় সাংসদ, শ্রীরামপুরের উন্নয়নের রূপকার কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আমরা এবার রেকর্ড মার্জিনে ডানকুনি থেকে এগিয়ে দেবো।
সুবীরবাবু, আজকে বিজেপির দেবজিৎ সরকার কালীপুরে গ্রেট ইস্টার্নে এক ভদ্রলোকের বাড়িতে মিটিং করতে, কর্মী সভা করতে এসে বলেন, শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলছি, উনি পায়ের তলায় মাটি খুঁজে পাবেন না, মানুষ আমাদের সাথে আছে। কি বলবেন?
আসলে রাজনৈতিক ভোট যুদ্ধে নেমেছেন, বয়সে অত্যন্ত তরুণ, শ্রীরামপুরের মাটি সম্বন্ধে, চণ্ডীতলার মাটি সম্বন্ধে ওনার কোনো ধারণাই নেই। এই মাটি অনেক সংগ্রাম, অনেক লড়াইয়ের মধ্যে দিয়ে এই মাটি তৈরি হয়েছে এবং গত ১০ বছর ধরে নিরবিচ্ছিন্নভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এখানে যে উন্নয়ন করেছেন, প্রতিটা মুহূর্তে মানুষের প্রয়োজনে, মানুষের লড়াই, মানুষের সংগ্রামে যেভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বস্ত সৈনিক হিসাবে এখানে ছিলেন, সে সম্বন্ধে কোনো ধারণা ওনার নেই। তাই দিবা স্বপ্ন উনি দেখছেন, দিবা স্বপ্ন দেখা ভালো, কিন্তু দিবা স্বপ্ন কোনোদিন বাস্তবে পরিণত হয় না। সেই স্বপ্ন যেমন কোনোদিন বাস্তব হয় না, তেমনি আমাদের প্রতিপক্ষ যিনি সম্মানীয় প্রার্থী ভারতীয় জনতা পার্টি যে কথা বলেছেন, আমরা তাকে কোনো গুরুত্বই দিচ্ছি না, আমরা কোনো কাউন্টই করছি না সে ব্যাপারটা। আমরা আমাদের নিজেদের রেকর্ডকে ভাঙবো, নিজেদের মার্জিনকে বের করব। আমরা 2009 সালে আমাদের প্রিয় প্রার্থী বুদ্ধদেব ভট্টাচার্য তখনকার দিনের মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ দিয়েছিলেন যে 1 লক্ষ ভোটে তিনি পরাস্ত করবেন তার প্রার্থীকে, তিনি 1,31,000 ভোটে জিতেছিলেন। দ্বিতীয়বার বিজেপি বাপি লাহিড়ীর মতো একজন সেলিব্রিটিকে নিয়ে এসেছিলেন, তখন সেই রেকর্ডকে ভেঙে 1,54,000 ভোটে জিতেছিলেন। আমরা এবার 1,54,000, 2 লাখ টপকে 3 লাখেরও বেশি ভোটে আমাদের প্রিয় প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জয়ী হবেন, সেই দেওয়ালের লিখন লেখা হয়ে গেছে, আমরা নিশ্চিত।
সুবীরবাবু, আপনার কাছে শেষ প্রশ্নে আসি যে এবারের এই নির্বাচনী প্রচারে ইয়ং জেনারেশনের কেমন সাড়া পাচ্ছেন?
ব্যাপক সাড়া, ব্যাপক সাড়া। 18 থেকে আরম্ভ করে 30 বছরের আবাল বৃদ্ধ বনিতা যেভাবে রাস্তার ধারে প্রিয় প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য বা তাকে শুভেচ্ছা জানাবার জন্য দাঁড়িয়ে আছেন, হাত নাড়ছেন, স্কুল থেকে বেরিয়ে আসছেন, কলেজ থেকে বেরিয়ে আসছেন, কলেজ পড়ুয়ারা মিছিলে সামিল হচ্ছেন, তাতে নতুন প্রজন্ম, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন না যে আমি পরবর্তী আরও প্রজন্মকে তৈরি করছি, আজকের সেই প্রজন্ম আজকে তৈরি হয়ে গেছে। আমাদের যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যুব প্রজন্ম তৈরি হয়ে গেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন যে আগামী 3 প্রজন্ম নয়, আগামী 4 প্রজন্ম পশ্চিমবঙ্গে তৈরি হয়ে গেছে, যারা আগামী দিনে ভারতবর্ষকে নেতৃত্ব দেবে। তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসের প্রতীকে এবং তার সেই রাজনৈতিক দলের ব্যানারে সেই প্রজন্ম তৈরি হয়ে গেছে।
আমরা দেখলাম নির্বাচনী প্রচারে আপনার এলাকায় একেবারে সাজো সাজো রব, দলীয় পতাকা, ব্যানার, ফেস্টুনে একেবারে সাজিয়ে তোলা হয়েছে, যেন মনে হচ্ছে আজকেই ভোট। কি বলবেন?
সত্যি এক কথায় বলতে গেলে আমরা ভেবেই নিচ্ছি, কেননা আমাদের মধ্যে যে মহিলারা, সত্যি আমাদের মুসলিম মহিলারা এতটাই এগিয়ে এসেছে এবং এলাকা প্রত্যেকটা এলাকায় এলাকায় যখনই যাওয়া হয়েছে, আমাদের প্রার্থী যখনই গেছেন দেখেছেন যে আবাল বৃদ্ধ বনিতা রাস্তার ধারে ধারে দেখার জন্য, আশীর্বাদ করার জন্য প্রস্তুত হয়ে আছেন। এবং সেই হিসাবে প্রত্যেকটা মানে ১ নম্বর থেকে আজকে যে দিল্লি রোডে এখানে শেষ হলো, প্রত্যেকটা জায়গায় জায়গায় মহিলারা শুভেচ্ছা জানানোর জন্য দাদারা, দিদিরা, ভাইয়েরা এবং গুরুজনেরা যারা ছিলেন প্রত্যেকে আশীর্বাদ জানানোর জন্য তারা প্রস্তুত হয়েছিলেন। এবং সেই 23শে মের অপেক্ষায় আছেন, যেখানে আমরা বিজয়ের জন্য অপেক্ষা করছি। আর যেটা আমরা চাইছি যে এখানে আমার আগের বক্তা আমার সুবিধা বলে গেলেন যে 3 লক্ষের বেশি মার্জিনে আমরা দাদাকে জিতাবো।
আবার কল্যাণ, বারবার কল্যাণ, সবার কল্যাণ, আমাদের কল্যাণ। Kalyan banerjee আরও বেশি ভোটে জিতছেন এবং রেকর্ড মার্জিনে জিতছেন।
কৃষক শ্রমিক জোট বেঁধেছে 6 মে ভোট দিচ্ছে কোনখানে? কৃষক শ্রমিক জোট বেঁধেছে 6 মে ভোট দিচ্ছে কোনখানে?